আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে এটা কি চিনেন? এটা হচ্ছে কলার বুগলি। আর আমরা প্রায় কলার বুগলি খেয়ে থাকি। আর আমার শাশুড়ি সবসময় মানে যতদিন উনি বাইচা ছিলেন ততদিন উনি এই ধরনের অর্গানিক খাবার খাইতে বেশি পছন্দ করছিলেন। তো এখন উনি নাই, তো ওনার থেকে আমি কিছু কিছু রান্না শিখে রাখছিলাম, এগুলো কীভাবে কী দিয়ে খাইলে বেশি মজা লাগে। অনেক আমি আমার শাশুড়ি থেকে অনেক ধরনের রেসিপি শিখে রাখছিলাম আগেকার দিনের। উনি আগেকার দিনের রান্নাবান্না বেশি পছন্দ করতেন, তো ওনার থেকে যেহেতু আমার রান্নাবান্না শেখা, তো ওনার থেকে অনেক কিছু আমি শিখে রাখছিলাম। তো ডাল দিয়ে যেহেতু কলার বগলি রান্না করবো, আমি ডালটা আগেই কী করছি মানে পানিতে বসাই দিছি, সিদ্ধ বসাই দিছি আর কি। তো এটা সিদ্ধ হয়ে গেছে, তো এটা ঘুটে নিতেছি। আর আমি ডালে হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ এগুলো দিয়ে নিয়ে অন্যান্য কাজ করতেছিলাম, তো ডাল ততক্ষণে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ ডালটারে আমি একটা হালকা ঘুটা দিয়ে নিচ্ছি। আর এখানে লবণ, হলুদ, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো সব দিয়ে নিচ্ছি। আর একই সাথে আমি দিয়ে দিব কলার বুগলি। কলার বুগলি আমি আগে থাকতে সিদ্ধ করে নিছি, তো ওটা সিদ্ধ করে পানি ফেলে দিছি। তো পানি ফেলে দেওয়ার পরে যেটা রয়েছে ওইটার আমি সুন্দরভাবে এখানে ডালের মধ্যে ঢেলে দিছি। তো এখন আমি একসাথে এটার মধ্যে দিয়ে দিব টমেটো, সব কিছু একসাথে দিয়ে দেবো, যেহেতু ডাল আমার ভালো মতো জাল হয়ে গেছে আর ডালটা ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। তো সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ এটা আমি জাল দিব। তো জাল দেওয়ার আগে এটা আমি একটু ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিতেছি, যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এইভাবে কলার বুগলি আমরা প্রায়ই রান্না করে খাই, আর এইভাবে রান্না করলে মজাও হয় অনেক। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই ধরনের অর্গানিক খাবারগুলো না খাইলে মানে সহসাই হজম হয়ে যায়, আর তেমন কোনো পেটে সমস্যা থাকে না। আর আমরা বাজার থেকে যে ধরনের শাকসবজি কিনে খাই ওগুলো হজম হইতে প্রবলেম হয়, আর ওগুলো তো বিভিন্ন রকমের সার, মেডিসিন বিভিন্ন কিছু দিয়ে চাষবাস করা হয়, কিন্তু ওগুলোর স্বাদ আর এগুলোর স্বাদ আকাশ পাতাল তফাৎ পাবেন। তো এখানে আমি টমেটোও দিয়ে দিছি, টমেটোগুলোও মশলা খুবই ভালো, এগুলো বেশি একটা সময় লাগে না রান্না হইতে, বেশি একটা সময় জাল দিইনি। আর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতার ফ্লেভারটা আমার সবসময় ভালো লাগে, যে কোনো নিরামিষ ডালে আমি তেজপাতা ইউজ করে থাকি, এটার ফ্লেভারটা একটা দারুণ একটা সুগন্ধি ছড়ায়। তো এখন আমি ডাল বাগান দিয়ে নিব। ডালে আমি পেঁয়াজ, তারপরে রসুন কুচি করে নিছি, তাহলে এটা ফ্রাই করে নিব। ফ্রাই করে তারপরে ডালে বাগার দিয়ে দিব। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত কলার বগলি খান নাই তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারবেন, খেয়ে তারপরে জানাবেন যে কেমন হয়েছে রান্না। তো ডালে বাগার দেওয়া শেষ, আর ডালের কালারটা দেখেন এখন কত সুন্দর একটা কালার আসছে। তো রান্না শেষে আমি আবার একটুখানি জিরা গুঁড়া ছড়াই দিলাম। যে কোনো বটি ডালে, নিরামিষ ডালে একটু জিরা গুঁড়া, একটু রসুন পেস্ট দিলে ভালো লাগে। আর এটার একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, নর্মাল ডালের মতো এটা হয় না, এটার একটা অন্যরকম ফ্লেভার আসে। এটা আমরা যারা গ্রামে থেকে বড় হয়েছি তারা বেশি করে জানে এই ধরনের রেসিপিটা। মানে এভাবে ডাল রান্না করে খাইলে, তারপর সবজি রান্না করে খাইলে শরীর ঠান্ডা থাকে, বিশেষ করে গরমের দিনগুলোতে। তো এই হয়ে গেল আমার কলার বগলের নিরামিষ ডাল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।